চলচ্চিত্রের শিরোনাম পদচিহ্নহীন। পরিচ্ছেদ এক, অভিযান শুরু। চলচ্চিত্রটি শুরু হয় একটি দূরবর্তী পর্যটন গন্তব্যে, যেখানে একটি বিজ্ঞানী দল একটি অজানা ভাইরাসের খোঁজে অভিযান করে। তারা একটি অভিযান চালানোর সময় একটি জীবাণুর সংক্রান্ত পরিচ্ছন্নতামূলক পদক্ষেপ নেয়, কিন্তু তাদের অজান্তে একটি নতুন ধরনের জীবাণু, যেটিকে তারা পদচিহ্নহীন নাম দেয়, তাদের শরীরে প্রবেশ করে। পরিচ্ছেদ দুই, সংক্রমণের পথ। প্রথম আক্রান্ত হয় বিজ্ঞানী দলের নেতা, যিনি ধীরে ধীরে নিজের আচরণ ও শরীরের পরিবর্তন লক্ষ্য করেন। ক্রমশ এই জীবাণু দলের অন্যান্য সদস্যদের মধ্যে ছড়িয়ে পড়ে এবং তারা এক এক করে নিজেদের মধ্যে এবং পর্যটনার্থীদের মধ্যে সংক্রমণ ছড়িয়ে দেয়। পরিচ্ছেদ তিন, বিপর্যয়ের মুখোমুখি। সংক্রমণের পর আক্রান্ত ব্যক্তিরা নিজেদের পরিচিতি ও স্মৃতি হারায়। তারা নিজেদের পরিবার, পরিজন ও বন্ধুদের চিনতে না পেরে বিভ্রান্ত হয়। একটি সংক্রান্ত সম্প্রদায়ৃষ্টি হয়, যার সদস্যরা নিজেদেরকে পদচিহ্নহীন বলে মনে করে। পরিচ্ছেদ চার, প্রতিষেধকের অন্বেষণ। একজন তরুণ বিজ্ঞানী, যিনি দলের অবলুপ্তির সময় বেঁচে গেছেন, এই জীবাণুর বিরুদ্ধে প্রতিষেধক তৈরির জন্য গবেষণা করেন। তিনি একা থাকেন না, একটি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এবং একটি স্থানীয় চিকিৎসক দল তার সাথে যোগ দেয়। তারা জীবাণুর প্রকৃতি এবং তার ব্যবহার নিয়ে গবেষণা করে। পরিচ্ছেদ পাঁচ, মুক্তির আশা। দীর্ঘদিনের গবেষণার পর তরুণ বিজ্ঞানী শেষ পর্যন্ত একটি প্রতিষেধকের পথ খুঁজে পান, যা মানুষকে পদচিহ্নহীন থেকে সুরক্ষিত রাখতে পারে। তিনি এবং তার দল এই প্রতিষেধক তৈরি করে এবং সংক্রমিত ব্যক্তিদের চিকিৎসা করে। পরিচ্ছেদ ছয়, মানবিকতার জয়। চলচ্চিত্রের শেষ দৃশ্য হল একটি নতুন দিনের উদয়, যেখানে সংক্রমিত ব্যক্তিরা ধীরে ধীরে নিজেদের পরিচিতি এবং স্মৃতি ফিরে পান। তারা আবার নিজেদের পরিবার পরিজনের কাছে ফিরে আসে এবং সম্প্রদায় পদচিহ্নহীন উচ্ছেদ করা হয়। পরিচ্ছেদ সাত, শেষ কথা। চলচ্চিত্রের শেষ দৃশ্য হল একটি নির্জন বন্যার দৃশ্য, জনে একটি অজানা জীবাণুর উদ্ভবের সম্ভাবনাকে তুলে ধরা হয়। এই দৃশ্য দর্শকদের একটি সতর্কবার্তা দেয় যে প্রকৃতি সর্বদাই নতুন বিপদের সৃষ্টি করতে পারে এবং মানবজাতির উচিত সতর্ক থাকা।